নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আমি আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ আমরা বানাচ্ছি আইসক্রিম। আমরা বললাম এই কারণে, আমার এক প্রতিবেশী আছে সোনালি, তারই উদ্যোগে, তার খুব ইচ্ছা আর কি, দুজনে মিলে আমরা আইসক্রিমটা বানিয়েছি। এতে অবশ্য ওই বেশি হেল্প করেছে। আমরা এখানে 6 কাপ আইসক্রিম করব, তাই 7 কাপ জল দিলাম। কাগজের চায়ের যে কাপগুলো হয় তার 7 কাপ মাপ করে জল দিলাম। এবার ভালো করে জলটা ফুটে গেলে তাতে 4 চামচ আমুল দুধ গুলে দিতে হবে, যেন ডেলা পেকে না যায়। দেখো দুধটা বেশ ভালো মতো ঘন হয়ে গেছে। যত ভালো ঘন হবে তত আইসক্রিমটা খেতেও ভালো লাগবে। আর এখানে দুধের মধ্যে দেওয়ার জন্য 4 প্যাকেট ক্যাডবেরি আনা হয়েছে আর দুটো জেমসের প্যাকেট আনা হয়েছে, এগুলোও এর মধ্যে দেওয়া হবে। দুধটা বেশ ভালো করে ঘন হয়ে যাওয়ার পর তার মধ্যে ক্যাডবেরিগুলোকে টুকরো টুকরো করে ভেঙে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন ক্যাডবেরিটা দুধের সাথে ভালো করে মিশে যায়। ক্যাডবেরিটা ভালো করে দুধের সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। চামচ দিয়ে নাড়তে নাড়তেই ক্যাডবেরিটা গলে যাবে, কারণ দুধটা গরম আছে, হালকা গরম আছে। এরপরে আবার এর মধ্যে 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেওয়া হলো। গুঁড়ো দুধ দিয়ে আবার ভালো করে ওটা মিশিয়ে নিতে হবে। এবার কাপগুলোর গায়ে ক্যাডবেরিটা ভালো করে লাগিয়ে নেওয়া হচ্ছে। এটা হাতে করেই করতে হবে, না চামচে করে হবে না। 6টা কাপের গায়ে ক্যাডবেরিটা বেশ ভালো করে লাগিয়ে নিয়েছে। এবার এগুলো রেডি। এর মধ্যে ওই দুধের মিশ্রণটা ঢেলে দিতে হবে। এবার এই জেমসগুলোকে হালকা গুঁড়ো করে নেওয়া হচ্ছে, কারণ ওই মিশ্রণটার মধ্যে দিতে হবে তো, দুধের ওইটার মধ্যে দিতে হবে, তার জন্য হালকা করে গুঁড়ো করে নেওয়া হচ্ছে জেমসগুলোকে।
এবার কাপগুলোর মধ্যে জেমসের টুকরোগুলো দিয়ে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা কাপে জেমসের টুকরোগুলো দিয়ে দেওয়া হলো। এবার এই দুধটা আস্তে আস্তে ছোট চামচে করে ওই কাপগুলোতে ঢেলে দেওয়া হচ্ছে। কাপগুলোতে ঢালা হয়ে গেছে। এবার কাপগুলো ঢাকা দিয়ে ডিপ ফ্রিজে 4 থেকে 5 ঘন্টা রেখে দেবো। 5 ঘন্টা রেখে দেওয়ার পর এবার আইসক্রিমটা বার করা হচ্ছে। দেখে নিতে হবে যে আইসক্রিমটা জমেছে কিনা। তা দেখা গেল আইসক্রিমটা ভালোই জমেছে। এবার আস্তে করে ওই পাশ দিয়ে কাগজটা কেটে নিতে হবে। কাগজটা কেটে নিলেই আইসক্রিমটা বের হয়ে যায়। দেখো আইসক্রিম রেডি, কত সুন্দর জমেছে আইসক্রিমটা, আর দেখতেও কি ভালো লাগছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, খুব ভালো হয়েছে। মনে হয়েছে বাবা? হেভি হয়েছে, খুব সুন্দর। তোমার ভালো লেগেছে? কেমন হয়েছে?
Heavy heavy.
হেভি হয়েছে। বাচ্চারা তো বলেই দিল, তোমরাও তাহলে এইভাবে বানিয়ে ফেলো। আর যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করার অনুরোধ রাখলাম। এখানেই শেষ করছি ভিডিওটা, আবার পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।